Eid Mubarak Mubarak Eid Mubarak
Hello everyone, Assalamu alaikum. It's me Tasnim Jahan Toya and welcome back to my YouTube channel. So guys, আজকের ভ্লগটা কিন্তু আরও বেশি স্পেশাল, কারণ আপনারা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন কেন স্পেশাল। হ্যাঁ, আর আজকে হচ্ছে ঈদের ভ্লগ মূলত। সো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর আমার কিন্তু মেহেন্দিটা ডান। সো আমি কি করি না করি এটাই আপনাদের সাথে শেয়ার করব এই ভ্লগে। আর এটা কিন্তু চাঁদ রাতের থেকেই শুরু করছি, সো আপনারা দেখতে থাকেন। ঈদ বলে কথা, মেহেন্দি দিব না এটা কি হয়? সো আপনাদের মেহেন্দি ডিজাইনটা ভালো করে দেখাই। এটাই হচ্ছে আমার দুটো ডিজাইন। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈদের দিন সেমাই তো রান্না করতেই হবে, সো আমি চলে আসলাম সেমাই রান্না করার জন্য। প্রায় সবাই ঈদের দিন সকালবেলায় রান্না করে সেমাই, বাট আমরা চাঁদ রাতের দিনেই রান্না করে রাখি যেন সকালে বেশি ঝামেলা না হয়। সো এখন আমি দিয়ে দিচ্ছি দুধ গরম করার জন্য। ফার্স্টে তেজপাতা দিয়ে দিলাম, তারপর পরপর করে ছাল, এলাচ, কিচমিচ, বাদাম দিয়ে দিলাম।
তারপর এখন লবণ দিয়ে দিলাম।
তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সেমাই। এবার দিয়ে দিচ্ছি বনফুলের লাচ্চা সেমাই। সো আপনারা আসেন, আপনাদেরকেও দেখাই। ফাইনালি সেমাই রান্না করে নিয়ে চলে আসলাম। আর এখন হচ্ছে ডেকোরেশনের পালা। চলেন আপনাদেরকে দেখাই কীভাবে ডেকোরেশন করি। আসলে বাদাম দিয়েই করব। সো এই তো। এখন চলে আসলাম চটপটির বুট নিয়ে। এটা এখন ভিজিয়ে রাখবো, আর সকালে আম্মু এটা রান্না করবে। অনেক কিছুই রাতে রান্না করে রাখা হয়, আবার সকালেও কিছু রান্না করা হয়, বাট সকালে বেশি ঝামেলা নেওয়া হয় না। ফাইনালি আমি আর আমার বোন এবার একটু বাইরে বের হতে পারলাম। এখন ফ্রেন্ড সার্কেলরা একটু আড্ডা দিব, একটু হাঁটাহাঁটি করব আর বাজি ফাটাবো।
এখন আমি আমার বোনকে বললাম একটু লাভ বানাও, কি সুন্দর লাভ বানাইছে মাশাআল্লাহ।
এখন চলে আসলাম বাজি ফাটানোর জন্য। আর আমাদের বাসায় ছেলে মানুষ খুবই কম, আমি আর আমার ছোট একটা কাজিন এখন বাজি ফোটাবো। মানে আমি তো ফোটাবো না, ও ফোটাবে।
আসলে যে ছেলে মানুষ এতটা ভীতু হয় আমি ওকে না দেখলে বুঝতেই পারতাম না। দেখেন ও কীভাবে বাজিটা ফাটাচ্ছে একটা কাগজের সাহায্যে, আর তারপরে ইটের ওপর রেখে। বাট আমাদের লাকটা এতটাই খারাপ যে যেই বাজি দুইটাই ফুটাইছি তার ভিতর একটাই হচ্ছে ড্যাম ছিল।
অনেক মজা করে আসলাম। আর এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছে, না হলে কালকে উঠতে পারবো না। আর বাইরে দেখেন কি পরিমাণে অন্ধকার। এখন দেখেন রাত 1টা বেজে গিয়েছে। So good night everyone. Good morning guys, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে শাওয়ার নিয়ে চলে আসছি। আর বাবা গিয়েছে নামাজ পড়তে। বাবা আসলে আমরা আমাদের কুরবানি গরু দেখতে যাব। So let's see. চলে আসলাম আমাদের গরু দেখার জন্য। আর এখন প্রসেসিং চলতেছে গরুকে বাঁধার জন্য। এই মোমেন্টটা আসলে অনেক কষ্টের, বাট আমাদের গরুটা অনেক বেশি শান্ত ছিল, ওকে বসাইতে কষ্টই হয়নি।
মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি।
এখন আত্মীয় স্বজন প্রতিবেশীদের জন্য সবার জন্য মাংস ভাগ করে রাখা হচ্ছে।
গাইস, মাত্র আত্মীয় প্রতিবেশীদেরকে গোশত দিয়ে আসলাম। অবস্থা তো ফুল খারাপ হয়ে গেছে, এত গরম বাইরে। তারপরে ভালো লাগছে কুরবানির গোশ সবাইকে দিয়ে আসতে। এখন অনেক টায়ার্ড হয়ে গেছি, এর জন্য অনেক ক্লিপ নিতেই ভুলে গেছি।
যাই হোক, হোপফুলি ব্লগটা ভালো লাগছে আপনাদের। ভালো লাগলে do like, comment, share and subscribe my YouTube channel. আর আমি এই ব্লগে আমার ঈদের ড্রেসটা দেখালাম না, কারণ ঈদের জন্য আমি ট্যুর দিতে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি গেস করতে থাকেন। সো আল্লাহ হাফেজ।